আসসালামু রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই চারুপাঠ কবিতা চিঠি বিলি পৃষ্ঠা ৮৭ এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে, সামির এলাকায় খুব পরিচিত একজন ছেলে। সে প্রতিদিন এলাকার গৃহস্থ বাড়ি থেকে গরুর দুধ সংগ্রহ করে বাজারে বিক্রি করে। এ কাজের মাধ্যমে উপার্জিত আয় দিয়ে তার সংসার চলে। দুধ দিয়ে বাজারে যাওয়ার সময় সে গ্রামের ভালো মন্দ সকল খবর অন্যদের শুনিয়ে যায়। নিজের কাজের সঙ্গে এ ধরনের খবর পরিবেশন করার মধ্য দিয়ে সামির এক অন্যরকম আনন্দ পায়। ক নং প্রশ্ন হচ্ছে, সাঁঝের বেলার রোদে কার চোখ ঝলসে গেছে? খ নং প্রশ্ন হচ্ছে, জবর মাঝি সাচ্চাকে বুঝিয়ে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের সামির চরিত্রের সঙ্গে চিঠি বিলি ছড়াই কার চরিত্র সঙ্গতিপূর্ণ এবং কেন ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, নির্ধারিত কাজের বাইরেও ছোট ছোট কাজের মাধ্যমে মানুষ অন্যরকম আনন্দ পেতে ও দিতে পারে। উদ্দীপক ও চিঠি বিলি ছড়া অবলম্বনে এই উক্তির যৌক্তিকতা নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ কবিতা চিঠি বিলি পৃষ্ঠা ৮৭ পর্ব ২ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, সাজের বেলার রোদে কার চোখ ঝলসে গেছে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, সাজের বেলার রোদে খলসে মাছের চোখ ঝলসে গেছে। খ নং প্রশ্ন হচ্ছে, জবর মাঝি সাচাকে বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, জবর মাঝি সাচা হলো চিংড়ি মাছের বাচ্চা। চিঠি বিলি ছড়ায় দেখা যায় চিঠি বিলি করার জন্য বাড়ি থেকে বের হয়েছে একটি ব্যাঙ। ব্যাঙটিকে খেয়া নৌকায় নদী পার হতে হবে। খেয়া নৌকার মাঝি হিসেবে কাজ করছে চিংড়ি মাছের বাচ্চা। সে দু চোখ বুজেও সঠিকভাবে নৌকা চালাতে পারে, এজন্য তাকে জবর মাঝি সাচ্চা বলা হয়েছে। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের স্বামীর চরিত্রের সঙ্গে চিঠি বিলি ছড়ায় কার চরিত্র সঙ্গতিপূর্ণ এবং কেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকের স্বামীর চরিত্রের সঙ্গে চিঠি বিলি ছড়ায় ব্যাঙের চরিত্র সঙ্গতিপূর্ণ। চিঠি বিলি ছড়ায় ব্যাঙ চিঠি বিলি করে বেড়ায়। বিলের খলসে মাছ চিঠি লিখেছে চিংড়ি মাছের বাচ্চাকে। কাতলা মাছ চিঠি লিখেছে ভেটকি মাছের নাতনিকে। ব্যাঙ ছাতা মাথায় দিয়ে ঘুরে ঘুরে এসব চিঠি বিলি করে বেড়ায়। উদ্দীপকের স্বামীর এলাকায় খুব পরিচিত। সে বাজারে গরুর দুধ সরবরাহ করে। দুধ বিক্রির পাশাপাশি সে গ্রামের ভালো মন্দ খবর অন্যকে শুনিয়ে যায়।
সে অন্যকে খবর জানানোর মাধ্যমে অনেক আনন্দ পায়। চিঠি বিলি ছড়াও আমরা দেখতে পাই ব্যাঙ খলসে মাছ, চিংড়ি মাছ ইত্যাদির চিঠি বিলি করে বেড়ায়। ছাতা মাথায় চিঠি বিলি করতে ব্যাঙের খুব আনন্দ লাগে। তাই বলা যায় উদ্দীপকের স্বামীর চরিত্রের সঙ্গে চিঠি বিলি ছড়ার ব্যাঙের চরিত্র সঙ্গতিপূর্ণ। ঘ নং প্রশ্ন হচ্ছে, নির্ধারিত কাজের বাইরেও ছোট ছোট কাজের মাধ্যমে মানুষ অন্যরকম আনন্দ পেতে ও দিতে পারে। উদ্দীপক ও চিঠি বিলি ছড়া অবলম্বনে এই উক্তির যৌক্তিকতা নির্ণয় করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, নির্ধারিত কাজের বাইরেও ছোট ছোট কাজের মাধ্যমে মানুষ অন্যরকম আনন্দ পেতে ও দিতে পারে। উক্তির যৌক্তিকতা নির্ণয় করা হলো। রোকনুজ্জামান খানের চিঠি বিলি ছড়ায় ব্যাঙ ছাতা মাথায় চিঠি বিলি করতে বের হয়। নদীর দুই পারে ব্যাঙ চিঠি বিলি করে বেড়ায়। সে খলসে মাছের চিঠি পৌঁছে দেয় চিংড়ি মাছের বাচ্চাকে, আবার কাতলা মাছের চিঠি পৌঁছে দেয় ভেটকি মাছের নাতনির কাছে। এভাবে চিঠি বিলি করে মানুষকে খবর পৌঁছে দিতে ব্যাঙের খুব ভালো লাগে। উদ্দীপকের সামির এলাকার পরিচিত একজন ছেলে। সে দুধ সংগ্রহ করে বিক্রি করে। দুধ নিয়ে বাজারে যাওয়ার সময় গ্রামের ভালো মন্দ খবর সে অন্যদের শুনিয়ে যায়। সে দুধ বিক্রির পাশাপাশি অন্যকে খবর পরিবেশন করে আনন্দ পায়। উদ্দীপক ও চিঠি বিলি উভয় পাঠেই খবর পরিবেশন করার বিষয়টি দেখতে পাওয়া যায়। উদ্দীপকের সামির ও চিঠি বিলি ছড়ার ব্যাঙ উভয় আনন্দের সঙ্গে একজনের খবর অন্যজনের কাছে পৌঁছে দেয়। সামিরের দুধ বিক্রি ও ব্যাঙের অন্য কাজের পাশাপাশি খবর পরিবেশনের মাধ্যমে সামির ও ব্যাঙ উভয়ই অন্যরকম আনন্দ পায়। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।